বলতে চাই, যে যায় লঙ্কা সে হয় রাবণ। বক্তব্য দিয়েছেন, একই বক্তব্য যদি ফ্যাসিস্ট সরকারের আমলের আইন মন্ত্রী দিতেন, তাৎক্ষণিক সেই বক্তব্যের উনি প্রতিবাদ করতেন। আজকে উনি আইন উপদেষ্টার দায়িত্ব পেয়ে সে ইতিহাস উনি ভুলে গিয়েছেন। ঢালাওভাবে বিচার বিভাগ, মাননীয় বিচারপতিবৃন্দ এবং আইনজীবীদের বিরুদ্ধে কটাক্ষ করছেন। এই সভা তার এই প্রতিবাদে। এই সভা থেকে বলতে চাই, মাননীয় আইন উপদেষ্টা, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, পেশাই আপনার জন্য ভালো ছিল। উপদেষ্টার পদে দায়িত্ব নিয়ে আপনি এলোমেলো কথা বলছেন। গত সপ্তাহে আপনি মাননীয় প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করে কোন সাহসে নিচে নেমে সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে বলেন যে আমি মাননীয় বিচারপতিকে, মাননীয় প্রধান বিচারপতিকে বলে আসছি জামিন যাতে কম দেয়। এটা আদালত অবমাননার সামিল। আমরা এই ধরনের বক্তব্য স্বাধীন ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আশা করছি না। আজকে আপনার প্রতিটি বক্তব্য স্বাধীন বিচার বিভাগের হস্তক্ষেপের সামিল। আমরা আগে দেশ, তারপরে পদায়ন। আমরা আজকে অনেক আইনজীবী হয়তো মনে করতে পারেন আইন উপদেষ্টার বিরুদ্ধে কথা বললে আমাদের আইন অঙ্গনে ক্ষতি হতে পারে। আমরা সে দায়িত্ব, সে ঝুঁকি মাথায় নিয়ে রাজপথে দাঁড়িয়েছি। বিগত 17 বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে মৃত্যু হুমকি ভয় করে রাজপথে আমরা সংগ্রাম করেছি। সুতরাং আপনি অসংলগ্ন কথা বলবেন, অসৌজন্যমূলক কথা বলবেন, সেই কথা আমরা সহ্য করব। আমরা সেই ধরনের আইনজীবী না।
আরে ভাই।
বন্ধুরা আমার, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।